নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। একবার এইভাবে ডিমের ঝোলের recipe টা আপনারা ট্রাই করবে, দেখবেন এইভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ হয়। আর হাতে যখন কম সময় থাকবে কিন্তু এইভাবে চটপট বানিয়ে নিতে পারেন, আর খেতেও কিন্তু টেস্টি হয়। তার জন্য ডিমটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। আমি এখানে 4টে ডিম নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। নুন হলুদ দিয়ে ডিমটাকে খোসা ছাড়িয়ে নিয়ে খুব ভালো মতন করে ভেজে নেবো। ভেজে তারপর সাইডে তুলে নেব। আর এই ডিমের সাথে কিন্তু আমি আলুগুলোকেও সেদ্ধ করে নিয়েছি। হাতে কিন্তু কম সময় থাকলে এইভাবেই করতে পারেন। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটোটা। এবার টমেটোটা দিয়ে কিন্তু আবারও খুব ভালো মতন করে এটাকে কষিয়ে নেবো। তারপর এখানে সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আলুটাকে দিয়ে কিন্তু প্রায় 1 থেকে 2 মিনিট মতন এটাকে একটু তেলের মধ্যে কষিয়ে নেবো, যাতে একটু ভাজা ভাজা হয় আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। তো তারপর স্বাদ মতো নুন দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে কষিয়ে নিলাম। আর হাতে যখন কম সময় থাকবে তখন কিন্তু আলু আর ডিমটাকে আপনারা প্রেশারেও দিতে পারেন। একটা যখন সিটি মারবে তখনই কিন্তু প্রেশারটা অফ করে দেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু সেইভাবেই রান্নাটা করেছি। তো তারপরে কিন্তু এখানে 1 চামচ মতন আমি টমেটো সস দিয়ে দিলাম। এই রান্নাটার সময় একটু টমেটো সস দিলে কিন্তু খেতে টেস্টি হয়, আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন করে কিন্তু আমি আলুটার সাথে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিলাম। আর দেখুন কষাতে কষাতে কালারটাই কত সুন্দর এসছে না। তো তারপরে আমি জল দিয়ে দিলাম। এবার আমি 2 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব, যাতে আলুটার মধ্যে খুব ভালো মতন একটা ফ্লেভার চলে আসে। তারপর ফুটে গেলেই সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। আর ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল চটপট ডিমের এই recipe টা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।